এই যে আমরা রেডি হয়ে গেছি, ব্যাগ সব প্যাকড, স্নিগ্ধর ব্যাগও প্যাকড, আর আমিও রেডি। হ্যালো, চলুন আজকে আমরা যাচ্ছি কানকুন। এই যে আমার কুহুও রেডি। কুহুকে লিপস্টিক পরানো হয়নি, হুম লিপস্টিক পরিয়ে দিতে হবে কুহুকে।
এই যে আমরা রেডি, আর আমার মা গোছাচ্ছে। এবার মা দিদি ঠানি, মা আসো।
ও বাবা, জুতো মোজা পর। হ্যালো গাইজ, আমরা গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে শনিবার, যাচ্ছি আমরা কানকুন। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি আর কুহু। দশ দিনের ট্রিপ, কি হবে কে জানে, আমি ভীষণ টেনশন করছি। স্নিগ্ধ গেছে আজকে শনিবার তো পুজো করতে। ও বাড়িতে শনিবার জব করে না, করে এই ওপেন এয়ারে এই আমাদের পার্কে বসেই ও নিজের প্রণামটা সেরে নিচ্ছে। চলুন, এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। গাড়ি এখনও ডাকিনি, অ্যাকচুয়ালি আমাদের এই হাউজিং কমপ্লেক্সের গেটটা একটু ভেতরের দিকে, মেন গেটটা পার করে তারপরে উবের ডাকবো, তাহলে উবের লোকেশানটাও প্রপারলি ঠিকঠাক নিয়েও নেবে।
খালি হ্যালো হ্যালো বলে।
চলুন, এসে গেছে আমাদের প্রতিবেশী আকাশ, ওর কাছেই আমাদের ঘরের চাবিটাও রেখে দিয়েই যাব। চাবি নিয়ে আর এদিক ওদিক করবো না বাবা, চাবি যদি হারিয়ে যায় খুব অসুবিধায় পড়বো তাহলে। তো এই যে আমরা এগোচ্ছি, ওর বাবা বাকি সব গুছিয়ে আকাশকেও কিছু জিনিসপত্র আছে যেগুলো বুঝিয়ে বুঝিয়ে দিয়ে চলে আসবে।
এই যে স্নিগ্ধ এসে গেছে। আর এই যে হলো, এটা হলো আকাশ আর একটা কালিগ স্নিগ্ধর, তো ওনার কাছেই আমাদের চাবিটা রয়েছে। এই
এখন বাজে সকাল সাড়ে ছটা, চেষ্টা করছি সাতটার মধ্যে যাতে গাড়িটা চলে আসে। চলুন এগোই। আমি আর কুহু সকালবেলা ভোর পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ উঠে পড়েছি, তো তখন থেকেই রেডি ফেডি হচ্ছি।
এই যে আকাশ, আমরা বলছি ওকে যে ও গেলে খুব ভালো হতো, কিন্তু যাই হোক ওর কিছু অসুবিধার কারণেই ও আমাদের সাথে যেতে পারলো না। তো বলেছে নেক্সট ট্রিপে অবশ্যই যাবে। দেখা যাক যায় কি যায় না, নেক্সট ট্রিপ হলে তখন বুঝতে পারবো। ঠিক আছে, চলুন রেডি আমরা। সকালবেলা কুহুকে আর আমি নিজেও কিছু টিফিন করে নিয়েছিলাম। কুহুকে যেরকম ওকে যা দুধ, বিস্কিটস, পাউরুটি দিয়ে নিউটেলা, যা ও যেটা পছন্দ করলো সেটাই চাইলো, সেটাই দিয়ে দিলাম। আমি অ্যাভাকাডো স্যান্ডউইচ খেয়ে নিয়েছি, আর ওই একটু স্যান্ডউইচ, চারটে স্যান্ডউইচ স্নিগ্ধর জন্য প্যাক করে নিলাম, কারণ আর সময় নেই, ও খাওয়ারও সময় পায়নি। তো বললো প্যাক করে নাও, গাড়িতে যেতে যেতে খেয়ে নেবো। দাঁড়ান, কুহু ব্যাগটাকে টানতে অসুবিধা হচ্ছে, ওর থেকে নিয়ে নিই, নাহলে ওদিকে আবার সময় চলে যাবে। দাঁড়ান তো। এই ট্রিপে আমরা টোটাল কুহুকে নিয়ে আটজন, বাকি পাঁচজন চলে গেছে আগেই, সাড়ে ছটায় ওদের ফ্লাইট ছিল।
এই যে মা আমাদের হেল্প করছে।
আর এই ট্রিপটা যখন প্ল্যান হয়েছে তখন আমরা এখানে ছিলাম না, এই কেরেতারোতে ছিলাম না, আমরা ছিলাম অন্য জায়গায়। সেইটা আমি আপনাকে পরে শেয়ার করব। তাই আমাদের ফ্লাইটটাও আলাদা আলাদা হয়েছে, আমাদের টিকিটটা পরে কাটা হয়েছে।
এই যে আমরা এসে গেছি ট্যাক্সি স্ট্যান্ডে, মানে উবের স্ট্যান্ড এটা আমাদের। তো উবের স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে পড়েছি। এই যে
এখন বাজে সকাল ছটা পঞ্চাশ। তো চেষ্টা করছি সাতটা দশ পনেরোর মধ্যে যদি বেরিয়ে যেতে পারি তাহলে টাইম মতো হয়তো পৌঁছে যাব। তো প্রথমে আমরা ফ্লাইট নেবো, ফ্লাইট নিয়ে আমরা যাব কানকুন। কানকুন থেকে আমরা আবার গাড়ি একটা বুক করব, গাড়ি বুক করে যাব প্লায়া দেল কারমেল। ওখানে আমাদের এয়ারবিএনবি বুক করা আছে। এই যে এসে গেছে গাড়ি, চলুন বেরোই। দুগ্গা দুগ্গা।
এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি। বাই। ওরা ঘুরতে যাচ্ছে কেরাতারো।
চলুন, হ্যাপি জার্নি।
পাহাড়ি এলাকা তো, সকালবেলা বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। দাঁড়ান কাঁচটা একটু তুলে দিই, নাহলে আবার ঠান্ডা ফান্ডা যদি লেগে যায়। ভালোই ভালোই দশটা দিন কাটলে হয়। এখনও আমার কেরেতারো শহরটাই ভালো করে ঘোরা হয়নি। এই শহরটা খুবই সুন্দর, সাজানো গোছানো, আর প্রত্যেকটা বাড়ি এখানকার সাদা রঙের। খুব খুব কালারফুল বাড়ি এখানে দেখতেই পাবেন না, সব বাড়ি এখানে সাদা রঙের। দেখুন, আমাদের ফ্লাইটটা ছিল নটা পঁচিশে, তো ওই আটটা পঁচিশ নাগাদ আমাদেরকে চেক ইনের জন্য বলা হয়েছিল। আমাদের চেক ইন টাইমও ছিল আটটা পঁচিশের। এই দেখুন বিপত্তি, দেখেছেন? সামনে একটা অ্যাক্সিডেন্ট তো হয়েইছে, প্লাস একটা বিশাল বড় মালগাড়ি পাস করছে, তা আবার এত স্লোতে যে অলরেডি এখন আমাদের বাজে আটটা দশ। ইস, এখন মনে হচ্ছে সকাল ছটায় বেরোলে বোধহয় ভালো হতো। কাছাকাছি যে সার্জেন্ট বা পুলিশগুলো ছিলেন তাদেরকে জিজ্ঞেস করাতে বললেন যে এখনও মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে এটা ক্লিয়ার হতে, তো আপনারা এক কাজ করতে পারেন, ওই দিক দিয়ে মানে পেছন দিক দিয়ে ঘুরে যেতে পারেন। এবার সেই পেছনটা হচ্ছে আমাদের কেরেতারো শহর দিয়ে, মানে এখনও আমাদের এক ঘন্টা পিছনে গিয়ে আবার ওই দিক দিয়ে আর একটা রাস্তা আছে, ওই রাস্তায় যেতে হবে। মাই গড, আমরা অগত্যা কী করব? আর আধ ঘন্টা মতলব সাড়ে আটটা বেজে যাবে আমাদের পৌঁছাতে, গেট না বন্ধ না হয়ে যায়। এই সময় কী যে চিন্তা হচ্ছিল সে আপনাদের বলে বোঝাতে পারবো না। হাত পা ঠান্ডা হয়ে গেছিলো, ফ্লাইটটা যদি চলে যায় তাহলে কী যে হবে কে জানে। উফ বাবা, কত বড় ট্রেন রে বাবা, এই শেষও তো দেখতে পাচ্ছি না। হে ভগবান, কী যে হবে কে জানে। যাক বাবা, ওই যে শেষ দেখতে পেয়েছি, হলুদ রঙের হলুদ রঙের একটা বগি।
যাক, সামনের গাড়িগুলো ছেড়েছে এবার। কটা বাজে জানেন? আটটা পঁয়ত্রিশ। মাই গড, হে ভগবান, তাড়াতাড়ি পৌঁছাতে পারলে হয়। আমাদের এই গাড়িওয়ালাটাও খুব সাথ দিয়েছে। ওহ, খুব জোরে ছোটাচ্ছে। গেটটা না বন্ধ না হয়ে যায়, আমার খালি এটাই চিন্তা হচ্ছে। ওহ, চলুন, এসে গেছি এয়ারপোর্ট।
চলো, রান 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 রান।
খুব জোর বেঁচে গেছি জানেন, আমরাই লাস্ট ছিলাম চেক ইন করার। ও বাপরে, যা জোরে ছুট দিয়েছিলাম আমরা, বাপরে। এরোপ্লেন কর্তৃপক্ষ বলেন দাঁড়ান দাঁড়ান, এখন এরোপ্লেন চেকিং হচ্ছে, কোনো চিন্তা নেই, আপনার ফ্লাইট চলে যাবে না। চলুন, বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। কুহু কি এক্সাইটেড দেখেছেন? ক্যারিবিয়ান সি দেখবে, এক্সাইটেড না হলে হয়। কুহু খুব এনজয় করছে এই ট্রিপটা নিয়ে, ও ভীষণ এক্সাইটেড। কেন জানেন? কারণ ওর বাবা বলেছে ওকে ডলফিনের সাথে খেলা করাবে, ডলফিনকে ও টাচ করতে পারবে, ডলফিনের সাথেও খেলতে পারবে, ডলফিনের সাথেও সুইমিং করতে পারবে। ওই এইসব শুনে ও যা মানে ওর ফ্যান্টাসি ওয়ার্ল্ডে ও মানে কত যে ও স্বপ্ন গুছিয়ে নিয়েছে এরই মধ্যে, সে আর বলার কথা নয়। দেখুন, এই ট্রিপটা নিয়ে আমিও খুব এক্সাইটেড। আমার জীবনের সর্বকালের শ্রেষ্ঠ সেরা ট্রিপ হতে চলেছে এই ট্রিপটা।
প্লেনে উঠে কুহুর আর আমার মধ্যে প্রতিবার একটা জিনিস নিয়ে ঝামেলা হয়, আর সেটা হলো উইন্ডো সিট। ও উইন্ডো সিটে বসবে আর আমাকে উইন্ডো সিটে বসতে দেবে না। আমি ভিডিও করবো কী করে বলুন তো? একটা সুবিধা ছিল, ওর বাবার সিট আর আমাদের সিট আলাদা আলাদা পড়েছিল, তো আমরা আমাদের কাছে দুটো উইন্ডো সিট ছিল। ও গেল ওর বাবার কাছে বসতে আর আমি আমার আলাদা উইন্ডো সিটে বসলাম। এখন আছি ক্যারিবিয়ান সির ওপরে। ওই যে দূরে ছোট ছোট সাদা সাদা দেখতে পাচ্ছেন, ওটা কি বলুন তো? ওটা একটা স্পিড বোট। কীরকম লাগছে না? এই যে এসে গেছি কানকুনের আকাশে। কি দারুণ লাগছে দেখুন ওপর থেকে, অপূর্ব সুন্দর। এই যে দেখুন সেই মায়ান রেন ফরেস্ট, পঁয়ত্রিশ মিলিয়ন একর জুড়ে রয়েছে এই মায়ান রেন ফরেস্ট। এটা আমেরিকার সব থেকে বড় রেন ফরেস্ট। এখানে কি হিংস্র আর সাংঘাতিক পশু রয়েছে সে আর বলার কথা নয়। ও মাই গড, কি বিশাল বড়, দেখেছেন ফরেস্টটা? শুধু ফরেস্ট আর ফরেস্ট, সমুদ্র তো সেই ওই পারে। আর একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। খুব ইচ্ছে ছিল একটা ঘন জঙ্গল দেখব। ফরেস্টের ওপরে মেঘের কি সুন্দর ছায়াগুলো পড়েছে দেখুন, কি সুন্দর লাগছে না? কি বিশাল বড় বড় ঈগল, লেপার্ড, আপনার স্নেক, তারপরে জ্যাগুয়ার, কি না নেই। প্রত্যেক দিনই এখানকার গ্রামেদের লোকেরা লোকেদের ঘর থেকে একটা করে লোক না হলে বাচ্চা চলে যায়।
ভীষণ ঘন এই মায়ান রেন ফরেস্ট। এই জঙ্গল এত ঘন যে এখানে যদি আপনি দাঁড়িয়েও থাকেন সূর্যের দিনের বেলাতেও আপনার অন্ধকার লাগবে। এই যে এসে গেছি আমরা, ল্যান্ড করলাম কানকুনের মাটিতে। ফ্লাইটের ভেতর এত ঠান্ডা ছিল, বাইরে যেই বেরিয়েছি ওরে বাপরে কি গরম! বাইরেটা বেরিয়ে এসে চোখ যেন ঝলসে যাচ্ছে। স্নিগ্ধ নিজের টুপিটাকেই কুহুর মাথায় চাপিয়ে দিয়েছে। এখন আমাদের টুপিগুলোও তো সেই ব্যাগের ভেতরে, সে ব্যাগ খুলতে হবে, ব্যাগ থেকে বার করতে হবে। চলুন ভেতরে যাই ছটপট ছটপট। এয়ারপোর্টের বাইরে বেরিয়ে দেখি ও বাবা, ট্যাক্সি স্ট্যান্ডে কত লাইন! বাপরে, স্নিগ্ধ গেছে কথা বলতে যে আমাদের ট্যাক্সিটা কখন আসবে। আমাদের আগে থেকেই বুকিং করাই ছিল। এই যে যাক বাবা, পেয়ে গেছি ট্যাক্সি। চলুন বেরিয়ে যাই, বেরিয়ে পড়ি। গ্রুপের বাকিজন সবাই পৌঁছে গেছে এয়ারবিএনবিতে। কথা বললাম, বললো তো ভালোই এয়ারবিএনবিটা। চলুন গিয়ে দেখি কেমন। কানকুন থেকে প্লায়া দেল কারমেল দূরত্ব বোধ হয় প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার দূরত্ব হবে। দেখতে দেখতে কখন যে সময় চলে গেল বোঝাই গেল না। এই যে এসে গেছি, সাইনবোর্ডে দেখাচ্ছে প্লায়া দেল কারমেল। এসে গেছি আমরা প্লায়া দেল কারমেলে। স্প্যানিশ ভাষায় আমরা বিচ বলি তো কোনো রকম সমুদ্রের তটভূমিকে, তো এখানে বলে প্লায়া। স্প্যানিশে বিচকে বলে প্লায়া। তো কারমেন হলো জায়গাটার নাম, the beaches of Carmen city, Playa del Carmen.
ওহ, অবশেষে এলাম আমরা, কি জোর খিদে পেয়েছে। দেখুন, এটা হলো আমাদের এয়ারবিএনবির বাইরেটা। এটাও একটা হাউজিং কমপ্লেক্সের ভেতরেই একটা ফ্ল্যাট, যেটা আমাদের এয়ারবিএনবি হিসেবে আমরা পেয়েছি। কি সুন্দর না জায়গাটা, অপূর্ব লাগছে পুরো বাড়িটাই। এখানে বাড়িকে বলে কাসা। এই কাসাটা আমাদের। ঢুকতেই রান্নাঘর, সিটিং এরিয়া, টিভি আছে, এসি আছে, হেন এমন জিনিস নেই যেটা নেই। আমার খুব সুবিধা হয়েছিল, বাড়ির খাবারও খেতে পারছিলাম, সকালে ব্রেকফাস্ট করতে পারছিলাম, জামা কাপড় কাচা, জামা কাপড় শুকোতে দেওয়ার মেশিন, মানে শুকোনোর মেশিনও রয়েছে। এটা এই মেশিনটা dryer machine, coffee machine, sandwich maker, কি ছিল না এই এয়ারবিএনবিতে। খুব ভালো এয়ারবিএনবি। কত প্লেট, কত বাটি। আমরা সবাই যে যার রান্না বান্না করে নিজের রুমে গিয়ে খাওয়া দাওয়া করছিলাম। বেশ ভালো লাগছিল, সুন্দর ব্যবস্থাপনা। এই যে দেখুন কত বড় গ্যাস। তবে কিছু ওই সিজনিং মশলা ছাড়া সেরকম কিছু আর এয়ারবিএনবির তরফ থেকে আমরা পাইনি। আমরা মশলাপাতি, চাল ডাল, তেলটা স্নিগ্ধ ওখানে গিয়ে কিনে নিল, ডিমটাও কিনে নিল, সুন্দর খাওয়া দাওয়া হয়ে যাচ্ছিলো আমাদের। এই যে এটা ডাইনিং এরিয়া। চলুন রুমে যাই। কুহুর সব থেকে বেশি বড় পাওনা হয়ে গেছিলো এই ছোট্ট সুইমিং পুলটা। ওর জন্য এটা যেন প্রাণ দেওয়ার মতো জায়গা ছিল। সুইমিং পুল পেলে ওর আর কিছু চাই না। এই যে জামা কাপড় ওখানে রেখে দিয়েছি, ওটা একটা কাবার্ড মতো। আর এখানে সব সাজের জিনিসগুলো রেখেছি। ড্রয়ারে কিছু স্নিগ্ধ কিছু ওর নিজের দরকারি জিনিসগুলো রেখেছে। এই যে এটা একটা অ্যাটাচ বাথরুম, বেশ সুন্দর। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন করেছি, কেমন হলো নিশ্চয়ই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।